আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের 10 অধ্যায়ের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। ওকে, এখানে লেখা আছে মুনহওয়া ঝংবো অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য। এখানে হেডলাইন লেখা আছে মইন ফানমেজম অর্থাৎ মানুষবিহীন দোকান। মইন ফানমেজম মানে মানুষবিহীন দোকান। মইন ফানমেজমন মানুষবিহীন দোকান। সারামি মানুষ, ঝিকজব সরাসরি, মানুষ সরাসরি, ফানমেরুল হাজি আনগো বিক্রি না করে, মানুষ সরাসরি বিক্রি না করে, ঝাদং হওয়া দয়েন স্বয়ংক্রিয়, সিসুথেমুল থোঙে সিস্টেমের মাধ্যমে, সাংফুমুল পণ্য, ফানমে হানুন খাগে ইমনিদা অর্থাৎ বিক্রি করার দোকান। তাহলে এখানে কি বলছে? মানুষবিহীন দোকান, মানুষ সরাসরি বিক্রি না করে স্বয়ংক্রিয় সিস্টেমের মাধ্যমে পণ্য বিক্রি করার দোকান। প্রথম সাধারণত হোগেগি কাস্টমার, উয়ানানুন কাঙ্ক্ষিত, সাংফুমুল পণ্য, সন্থেক্ষান হু নির্বাচন করার পরে, সাধারণত কাস্টমার কাঙ্ক্ষিত পণ্য নির্বাচন করার পরে খাদুনা সুমাতুফনুল কার্ড অথবা স্মার্টফোন ইয়ং হাইয় ব্যবহার করে জিগজব খিয়লজে হানুন সরাসরি বিল পরিশোধ করার ফাংশিগুরো পদ্ধতিতে ওয়ানিয়ং দয়মনিদা পরিচালিত হয়। তাহলে এখানে কি বলছে? সাধারণত কাস্টমার কাঙ্ক্ষিত পণ্য নির্বাচন করার পরে কার্ড অথবা স্মার্টফোন ব্যবহার করে সরাসরি বিল পরিশোধ করার পদ্ধতিতে পরিচালিত হয়। খুরানা তবে খগুফা দোয়েন সেন্সর, খগুফা দোয়েন সেন্সর অর্থাৎ মৃদুকরণ সেন্সর, খামেরা camera, rapid radio frequency identification সংক্ষেপে বলা হয় র্যাপিড, খিসুল থুমুল প্রযুক্তি ইত্যাদি, হওয়ারিয়ং হান মেজাঙে সনুন অর্থাৎ ব্যবহার করার দোকানে, হোগেগি কাস্টমার, মোবাইল এবুরো মোবাইল অ্যাপ দিয়ে, কিউআর খদরুল কিউআর কোড সুখে নাইয়া স্ক্যান করে, সাজন খিয়ালজেরুল হামিয়ন অর্থাৎ অগ্রিম বিল পরিশোধ করলে, সাজন মানে অগ্রিম, খিয়ালজেরুল হামিয়ন বিল পরিশোধ করলে, সাংফমি নাওনুন অর্থাৎ পণ্য বের হয়ে আসার ফাংশিগুরো পদ্ধতিতে কুয়ানিয়ং দয়েগুদো হামনিদা পরিচালিত হয়। তাহলে এখানে কি বলছে? তবে মৃদুকরণ সেন্সর, ক্যামেরা, র্যাপিড ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করার দোকানে কাস্টমার মোবাইল অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে অগ্রিম বিল পরিশোধ করলে পণ্য বের হয়ে আসার পদ্ধতিতে পরিচালিত হয়।
ওকে, এরপর আছে মইন ফানমেজমন মানুষবিহীন দোকান, মইন শিউফা মানুষবিহীন সুপার মার্কেট, মইন ফিয়নউইজম সরম মানুষবিহীন ডিপার্টমেন্টাল স্টোরের মতো, উম নিউসু কোমল পানীয়, এর উচ্চারণ হবে উম নিউসু, এই রিউল উচ্চারণ হবে ন, তাহলে উম নিউসু কোমল পানীয়, খোয়াজা বিস্কুট, খমনামিয়ন কাপ নুডলস, এর উচ্চারণ হবে খমনামিয়ন, এখানে বাসিমের একটা রুলস আছে, তাহলে এর উচ্চারণ হবে কি খমনামিয়ন অর্থাৎ কাপ নুডলস। তারপর আছে সেং ফিলফুম, সেং ফিলফুম অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্য, থুং ইত্যাদি, থা ইয়াং হান ঝোংনিয়ে বিভিন্ন প্রকারের সাংফুমূল পণ্য, ফানমে হানুন বিক্রি করার সত্য ইক্কো অর্থাৎ স্থানও আছে, এর উচ্চারণ হবে ইক্কো, এই গিয়কের উচ্চারণ হবে ক। আপনারা যারা বাসিমের ক্লাস করছেন বা বাসিমের ক্লাসের ভিডিওগুলো দেখছেন তারা বিষয়টি খুব সহজে বুঝতে পারবেন। এই গিয়কের উচ্চারণ হবে এখানে কি ক, তাহলে উচ্চারণ হয় ইক্কো। ওকে, তাহলে এখানে কি বলছে? মানুষবিহীন দোকান, মানুষবিহীন সুপারমার্কেট, মানুষবিহীন ডিপার্টমেন্টাল স্টোরের মতো, কোমল পানীয়, বিস্কুট, কাপ নুডলস, নিত্য প্রয়োজনীয় পণ্য ইত্যাদি বিভিন্ন ধরনের বা বিভিন্ন প্রকারের পণ্য বিক্রি করার স্থানও আছে। যেমন মইন সেংসু ফানমেজম অর্থাৎ মানুষবিহীন বোতলজাত পানির দোকান। মইন সেংসু ফানমেজম মানে মানুষবিহীন বোতলজাত পানির দোকান। মইন খিয়েরান ফানমেজম অর্থাৎ মানুষবিহীন ডিমের দোকান, এই যে খিয়েরান মানে ডিম, মানুষবিহীন ডিমের দোকান। মইন আইসুখুরিম ফানমেজম মানুষবিহীন আইসক্রিমের দোকান। মইন লামিয়ন ফানমেজম অর্থাৎ মানুষবিহীন নুডলসের দোকান। মইন খয়েল ফানমেজম অর্থাৎ মানুষবিহীন ফলের দোকান, খয়েল মানে ফল, তাহলে মানুষবিহীন ফলের দোকান। মইন মুনগু জমগুয়া খাচ্ছি অর্থাৎ মানুষবিহীন স্টেশনারি দোকানের মতো। এই মনগু জম মানে হলো স্টেশনারি দোকান, তাহলে মানুষবিহীন স্টেশনারি দোকানের মতো। থুকজং সাং ফুম মানুল, সাং ফুম মানুল অর্থাৎ শুধুমাত্র নির্দিষ্ট পণ্য। এই থুকজং মানে নির্দিষ্ট, সাংফুম মানুল মানে শুধুমাত্র পণ্য, অর্থাৎ শুধুমাত্র নির্দিষ্ট পণ্য। এই থুকজং সাংফুম মানুল মানে শুধুমাত্র নির্দিষ্ট পণ্য। সুইগুফানুন সার্ভিস দেওয়ার বা বিক্রি করার সত্য ইচ্ছুমনিদা স্থানও আছে।
তাহলে মানুষবিহীন বোতলজাত পানির দোকান, মানুষবিহীন ডিমের দোকান, মানুষবিহীন আইসক্রিমের দোকান, মানুষবিহীন নুডলসের দোকান, মানুষবিহীন ডিমের দোকান, মানুষবিহীন স্টেশনারি দোকানের মতো শুধুমাত্র নির্দিষ্ট পণ্য সার্ভিস দেওয়ার বা বিক্রি করার স্থানও আছে। ই ওয়েদো এছাড়াও, ই ওয়েদো মানে এছাড়াও, মইন সেথাকসোয়া মানুষবিহীন লন্ড্রি এবং, মানুষবিহীন লন্ড্রি এবং, ওয়া মানে এখানে এবং, মানুষবিহীন লন্ড্রি এবং মইন খাফে মানুষবিহীন কফি শপ, মইন খোলফুজাং মানুষবিহীন গলফ খেলার স্থান, থুং ইত্যাদি। মইনুরো ছবিসুরুল অর্থাৎ মানুষবিহীন সেবা, মইনুরো ছবিসুরুল অর্থাৎ মানুষবিহীন সেবা জেগং হানুন প্রদান করার খত্ত ইসুমনিদা স্থানও আছে। খত মানে স্থান আর দো মানে ও, তাহলে খত্ত ইসুমনিদা অর্থাৎ স্থানও আছে। তাহলে এখানে কি বলছে, এছাড়াও মানুষবিহীন লন্ড্রি এবং মানুষবিহীন কফি শপ, মানুষবিহীন গলফ খেলার স্থান ইত্যাদি, মানুষবিহীন সেবা ইত্যাদি মানুষবিহীন সেবা প্রদান করার স্থানও আছে। ইরহান এই ধরনের মইন ফানমে যেমন মানুষবিহীন দোকান, সুমুল নে শিগান 24 ঘন্টা, ওয়ান ইয়ং দোয়েগিদো ইচ্ছা, ওয়ান ইয়ং দুয়েগো ইচ্ছা অর্থাৎ পরিচালিত হওয়ায়, এই ধরনের মানুষবিহীন দোকান 24 ঘন্টা পরিচালিত হওয়ায় অঞ্জে দুঞ্জি যে কোনো সময়ে, ফিরেও হালতে প্রয়োজনের সময়ে, ইয়ং হালসু ইত্যানুন অর্থাৎ ব্যবহার করতে পারায় ছাংজমে ইসুমনিদা সুবিধা আছে। এই ধরনের মানুষবিহীন দোকান 24 ঘন্টা পরিচালিত হওয়ায় যে কোনো সময় প্রয়োজনের সময়ে ব্যবহার করতে পারায় সুবিধা আছে। তোহান এছাড়াও ওয়েগুগিন সরম বিদেশিদের মতো অনা ভাষা, অনা মানে ভাষা, ঝাং বিয়োগী ইন্নুন বাধাপ্রাপ্ত থাকা, এই ঝাং বিয়োগী মানে হলো বাধাপ্রাপ্ত বা ভাষা ঠিকভাবে না জানা এমন অর্থ প্রকাশ করে। তাহলে ভাষা বাধাপ্রাপ্ত থাকা সারাম দোলদো মানুষরাও ঝায়ুরূপকো খানফিয়ন হাগে অর্থাৎ সুবিধাজনক এবং সহজভাবে ইয়ং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারে। এছাড়াও বিদেশিদের মতো ভাষা বাধাপ্রাপ্ত থাকা মানুষরাও সুবিধাজনক এবং সহজভাবে ব্যবহার করতে পারে।
ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে হোয়াগিনে যাচাই করুন বা সেলফ অ্যাসেসমেন্ট। মূল গণে জিনিসপত্রের সাংথে দ্য অবস্থা সম্বন্ধে মুতকো জিজ্ঞেস করা এবং থেদাপ ফালসুইতে উত্তর দিতে পারা। জিনিসপত্রের অবস্থা সম্বন্ধে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা, এটা আপনাকে যাচাই করতে বলছে, এটা আপনি পারেন কিনা। এরপর হচ্ছে সামুরে সাংথেওয়া খোয়ালিয়ন দোয়েন, অর্থাৎ বস্তুর অবস্থা সম্পর্কিত অহুইদুরুল শব্দ মারাল সুইতে বলতে পারা, বস্তুর অবস্থা সম্পর্কিত শব্দ বলতে পারা। ফিরোহান খসুল প্রয়োজনীয় বিষয় সাংথে বাঙেগে প্রতিপক্ষকে বা দোকানদারকে ইউ সংহাল সুইত্যা অনুরোধ করতে পারা বা চাইতে পারা। ওকে, এরপর আমরা প্রশ্ন সমাধানে চলে যাব। এখানে আছে ইক্কি, ইক্কি মানে রিডিং। এখানে 1 নাম্বার আপনারা ট্রাই করবেন, এটা খুব সহজ আছে, পারবেন সহজেই। এবার 2 নম্বর আছে থাউম থানাওয়া পরবর্তী শব্দের সাথে হোয়ানগে ইন্নুন সম্পর্কিত খসুন বিষয় মুয়াসিমনিককে কি? পরবর্তী শব্দের সাথে সম্পর্কিত বিষয় কি? এখানে আছে তালগি, তালগি মানে স্ট্রবেরি, তালগি মানে স্ট্রবেরি, এর সাথে সমার্থক শব্দ কোনটি এটা বাছাই করতে বলছে। 1 নম্বর আছে খিওথং মানে পরিবহন, স্ট্রবেরির সাথে তো পরিবহনের সম্পর্ক নেই, তার মানে কি এটা ভুল। এরপর আছে খয়েল মানে ফল, এটা হবে অ্যান্সার, এর সাথে কি সম্পর্ক আছে, স্ট্রবেরির সাথে ফলের সম্পর্ক আছে, তার মানে কি এটা হবে রাইট অ্যান্সার। এরপর আছে উমনিয়সু কোমল পানীয়, এর সাথে সম্পর্ক নেই। কিনমিল অর্থাৎ বার্ষিক উদযাপন বা অ্যানিভার্সারি, এর সাথে সম্পর্ক নেই। এরপর 3 নম্বর আছে থাউম জুং মিদজুল সিন, নিম্নের মধ্যে আন্ডারলাইন দেওয়া ফুবনি অংশের মান্নুন সঠিক মুনজাঙ্গুল খরসুপস বাক্য বাছাই করুন। এখানে 1 নম্বর অপশন আছে সাংজাগা বাক্স আজু খুব। এরপর আছে মুগবস্বয়, এখানে মূলত হবে মুগম নেও, অর্থাৎ এই মুগবের পরে নেও বসবে। এই মুগব মানে হলো ভারী, তাহলে বাক্স খুব ভারী, তার মানে কি সে অবাক বা বিস্মিত হয়েছে। আর অবাক বা বিস্মিত হলে এই অ্যাডজেক্টিভের শেষে কি বসে? নেও বসে। আমরা এই অধ্যায় গ্রামার অলরেডি শিখছি। তাহলে এখানে বসার কথা নেও, কিন্তু নেও নেই, তার মানে কি এটা ভুল। তবে যদি আমরা নেও না বসাই তারপরেও এটা ভুল হবে। এই তাহলে যদি আমরা নেও না বসাই তাহলেও এই বিউপের পরিবর্তে উ বসবে। এখানে আমরা বিউপের যে অনিয়মিত গ্রামারটা শিখছিলাম, এখানে কি শিখছিলাম যে যে সকল ভার্ব অ্যাডজেক্টিভের শেষে বিউপ আছে ওই সকল ভার্ব অ্যাডজেক্টিভে বিউপের পরিবর্তে কি বসবে? উ বসবে। তার মানে কি সেদিক থেকেও এটা ভুল।
ওকে, এরপর আছে 2 নম্বর আছে থোংস্যাংয়ে ছোট ভাইয়ের খাবাঙে ব্যাগ। এরপর আছে ইয়েপয়, এখানে মূলত হওয়ার কথা ইয়েপু নেও, অর্থাৎ ভাইয়ের ব্যাগ, ইয়েপু মানে সুন্দর, ভাইয়ের ব্যাগ সুন্দর, এজন্য সে অবাক বা বিস্মিত হবে। অবাক বা বিস্মিত হলে কি বসে? অ্যাডজেক্টিভের শেষে কি বসে? নেও বসে। তার মানে কি এটা ভুল। তবে আমরা যদি নেও নাও বসাই তাহলেও এটা ভুল হবে। যদি আমরা নেও না বসাই তাহলে যে উ আছে এই উ এর পরিবর্তে অ বসবে, উ এর পরিবর্তে কি বসবে? অ বসবে, যেটা আমরা এই অধ্যায়ের টিপসে শিখছিলাম। ওকে, তার মানে কি সেদিক থেকেও এটা ভুল। এরপরে 3 নম্বর অপশনে আছে ওনুল আজ নালশিকা আবহাওয়া ঝংমাল সত্যি থবয়, এখানে হওয়ার কথা কি থম নেও, এই থপের পরে নেও বসার কথা, অর্থাৎ আজকের আবহাওয়া সত্যি গরম, এই থপ মানে কি গরম, তাহলে আজকের আবহাওয়া সত্যি গরম, এজন্য সে অবাক বা বিস্মিত হয়েছে বা আশ্চর্য হয়েছে, যার জন্য এই অ্যাডজেক্টিভের শেষে কি বসবে? নেও বসবে। ওকে, তার মানে এটা ভুল। আর যদি নেও আমরা না বসাই তারপরেও কি ভুল, তাহলে যদি আমরা নেও না বসাই তাহলে এই বিয়োগের পরিবর্তে কি বসার কথা? অ বসার কথা। ওকে, তার মানে দুই দিক থেকেই ভুল। এরপর আছে হানগুক কোরিয়ান উমশিগুল খাবার ঝাল ভালো, কোরিয়ান খাবার ভালো। এরপর আছে মান্দুনেও, অর্থাৎ তৈরি করে, কোরিয়ান খাবার ভালো তৈরি করে, তার মানে কি সে অবাক বা বিস্মিত হয়েছে, এজন্য এর শেষে কি বসছে? এই যে অ্যাডজেক্টিভের শেষে কি বসছে, ভার্বের শেষে কি বসছে? নেও বসছে, কি বসছে? নেও বসছে। তার মানে কি এটা সঠিক। আমরা যে নেও যে গ্রামারটা শিখছিলাম সেই অনুযায়ী কি এটা সঠিক। ওকে, তার মানে এটাই হবে কি অ্যান্সার। 4 নাম্বার আছে থাউম খুরুল ইক্কো, পরবর্তী অনুচ্ছেদটি পরে নেয়ঙ্গ বিষয়বস্তুর সাথে খাসুন অনুরূপ খসুল বিষয় খরসিপস বাছাই করুন। এখানে আছে হানা মাথু হারেন হিংসা, অর্থাৎ হানা মার্কেটের ডিসকাউন্ট ইভেন্ট, হানা মার্কেটের ডিসকাউন্ট ইভেন্ট। প্রথম আমরা এটার বিস্তারিত দেখব না, এক নজর দেখব। এক নজর দেখে আমরা সরাসরি অপশনে চলে যাব। আমরা যদি অপশনে চলে যাই শুরুতে তাহলে আমাদের অ্যান্সার বের করতে সুবিধা হবে এবং সময় কম লাগবে। ওকে, তাহলে 1 নম্বর অপশনে আছে সিউজুনিয়ন টিস্যু হারেনুল ডিসকাউন্ট আনহামনিদা নেই, টিস্যু ডিসকাউন্ট নেই। ওকে, তাহলে আমরা দেখি টিস্যু ডিসকাউন্ট আছে কিনা। এখানে দেখেন টিস্যু প্রথমে মূল্য ছিল 13,500 ওয়ান, তারপরে সেখান থেকে কমিয়ে 10,000 ওয়ান করছে, তার মানে কি এটা ডিসকাউন্ট দিছে। আর এখানে আজকে ডিসকাউন্ট নেই, তার মানে কি এটা ভুল।
এরপর আছে খুওয়াল শিবিল কাজী, অর্থাৎ 9 মাসের 12 তারিখ পর্যন্ত সাগে সস্তায় ফামনিদা বিক্রি হবে। 9 মাসের 12 তারিখ পর্যন্ত সস্তায় বিক্রি হবে। তাহলে আমরা এখানে দেখি কত তারিখ পর্যন্ত বিক্রি হবে সস্তায়। এখানে আছে খুওয়াল 9 মাসের শিবিল বুদ্ধ, অর্থাৎ 12 তারিখ থেকে 9 মাসের 12 তারিখ থেকে শিবইল কাজী 15 তারিখ পর্যন্ত সামিল দোকান 3 দিন যাবত, 15 তারিখ পর্যন্ত 3 দিন যাবত ডিসকাউন্ট ইভেন্টটা থাকবে। তার মানে সস্তা বিক্রি হবে কত তারিখ পর্যন্ত? 15 তারিখ পর্যন্ত, 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। আর এখানে আছে কি 12 তারিখ পর্যন্ত, তার মানে কি এটা ভুল। ওকে, এরপর আছে ফদনুন আঙুর হান ছাংজায় এক বাক্সে মান সিলসন খুবেক ওয়ান এমনিদা, অর্থাৎ 17,900 ওয়ান, মান মানে 10,000, সিলসন মানে 7,000, খুবেক মানে 900, তাহলে মান সিলসন খুবেক ওয়ান এমনিদা মানে 17,900 ওয়ান। আঙুর এক বাক্সে 17,900 ওয়ান। ওকে, এখানে লেখা আছে দেখেন 17,900 ওয়ান ছিল, সেখান থেকে কমিয়ে 12,900 ওয়ান করছে। তার মানে কি এক বাক্সে কত ওয়ান হবে? 12,900 ওয়ান হবে। আর এখানে আজকে 17,900, তার মানে কি এটা ভুল। ওকে, এরপরে 4 নম্বর আছে খোল্লা নুন কোলা বা কোকা কোলা হানবিয়ং এক বোতল সামিয়ন ক্রয় করলে, কোকা কোলা এক বোতল ক্রয় করলে হান বিয়াঙুল এক বোতল থোয়া জমনিদা আরও দেবে, এক বোতল কিনলে এক বোতল আরও দেবে। তার মানে কি এটাই হবে অ্যান্সার। এখানে দেখেন একটার সাথে আরেকটা ফ্রি, অর্থাৎ 1+1, একটি কিনলে আরেকটি ফ্রি। ওকে, তাহলে 4 নম্বর হবে অ্যান্সার। তারপর 5 নম্বর আছে থাউম খুরো লিখ্য পরবর্তী অনুচ্ছেদটি পরে নেয়ঙ্গ খাসুন খসু খরসুপস বিষয়বস্তুর সাথে অনুরূপ বিষয়টি বাছাই করতে বলছে বিষয়বস্তুর সাথে। ওকে, এখানে আছে ছয় গুণে সম্প্রতি হানগুগে সনন কোরিয়াতে মইন ফানমে জমি মানুষবিহীন দোকান নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি কোরিয়াতে মানুষবিহীন দোকান বৃদ্ধি পাচ্ছে। মইন ফানমে যেমন মানুষবিহীন দোকান ঝিগুয়ানি অপকো অর্থাৎ কর্মচারী নেই, কর্মচারী নেই। ফত্তং সাধারণত খোগাগি কাস্টমার উয়ানানুন কাঙ্ক্ষিত সাংফমল পণ্য সন্থেক খেসা নির্বাচন করে ঝিকজব খিয়ল জাহানুন সরাসরি বিল পরিশোধ করার আংশিগুরো ওয়ানিয়াং দৈমনিদা পদ্ধতিতে পরিচালিত হয়। মানুষবিহীন দোকানে কর্মচারী নেই, সাধারণত কাস্টমার কাঙ্ক্ষিত পণ্য নির্বাচন করে সরাসরি বিল পরিশোধ করার পদ্ধতিতে পরিচালিত হয়। থেবুবুন অধিকাংশ সুমুল্লে শিগান 24 ঘন্টা ওয়ানিয়াং দয়গইসা পরিচালিত হয় অঞ্জে দঞ্জে যে কোনো সময় ইয়ং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারা যায়। তোহান এছাড়াও হানগুগরুল কোরিয়ান ভাষা ঝাল মোত্থেদো অর্থাৎ ভালো না পারলেও কোরিয়ান ভাষা ভালো না পারলেও খানফিয়ন হাগে সহজভাবে মূল গণুল জিনিসপত্র সালসু ইসুমনিদা ক্রয় করতে পারা যায়। এক নম্বর অপশনে আছে মইন ফানমেজম মানুষবিহীন দোকান, সুগা সংখ্যা মানুষবিহীন দোকানের সংখ্যা, ঝমঝম ক্রমানুসারে ঝুরা দুলগো ইসুমনিদা হ্রাস পাচ্ছে। মানুষবিহীন দোকানের সংখ্যা ধীরে ধীরে বা ক্রমানুসারে হ্রাস পাচ্ছে, কিন্তু না, মানুষবিহীন দোকান কি বৃদ্ধি পাচ্ছে, যে নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি এটা ভুল। এরপর আছে মইন ফানমেজমে সনন মানুষবিহীন দোকানে ঝিগোয়ানি অর্থাৎ কর্মচারী খিয়ে সানুল বিলের হিসাব থোয়া জুমনিদা সাহায্য করে, অর্থাৎ মানুষবিহীন দোকানে কর্মচারী বিলের হিসাবে সাহায্য করে, কিন্তু না, মানুষবিহীন দোকানে কি কর্মচারী থাকে না, কর্মচারী কি থাকে না, তার মানে কি এটা ভুল। এটা কি স্বয়ংক্রিয়ভাবে কি পরিচালিত হয়, এই যে ঝিগোয়ানি অপকো অর্থাৎ কর্মচারী নেই। এবারে 3 নম্বর অপশন আছে ফামেদো রাতেও মইন ফানমেজমেস মানুষবিহীন দোকানে মূলগণুল সালছু ইসুমনিদা জিনিসপত্র ক্রয় করতে পারা যায়, রাতেও মানুষবিহীন দোকানে জিনিসপত্র ক্রয় করতে পারা যায়, তার মানে এটাই রাইট। এখানে লেখা আছে এই যে দেখেন সুমন শিগান ও অনৈগদ ইচ্ছা অর্থাৎ 24 ঘন্টা পরিচালিত হয়, 24 ঘন্টা যেহেতু পরিচালিত হয় তার মানে কি রাতেও কি ক্রয় করতে পারা যায়, তার মানে 3 নম্বর হবে অ্যান্সার। এরপরে 4 নম্বর আছে মইন ফানমে যেমন মানুষবিহীন দোকান ওয়ে গুগিন্দুরি বিদেশিরা ইয়ং হাগিয়ে অর্থাৎ ব্যবহার করতে ফুলফিয়ন হামনিদা, ফুলফিয়ন হামনিদা মানে অসুবিধা হয়, মানুষবিহীন দোকানে বিদেশিদের বা বিদেশিরা ব্যবহার করতে কি অসুবিধা হয়, কিন্তু না, বিদেশিদের কি ব্যবহার করতে অসুবিধা হয় না। এই যে দেখেন যে কোরিয়ান ভাষা ভালো না পারলেও সহজভাবে, কোরিয়ান ভাষা ভালো না পারলেও কি সহজভাবে জিনিসপত্র ক্রয় করতে পারা যায়, তার মানে কি বিদেশিরাও কি পারে সহজভাবে কি ব্যবহার করতে পারে, তাদের জন্য অসুবিধা হয় না। আর এখানে আজকে অসুবিধা হয়, তার মানে কি এটা হবে না। ওকে, তারপরে লিসেনিংয়ে চলে যায়। লিসেনিং 1 নম্বর আপনারা ট্রাই করবেন। তারপরে 2 নম্বর আছে থাউমুল থুতকু পরবর্তীতে শুনে থুরুন নেয়ঙ্গা শোনা বিষয়বস্তুর সাথে খোয়ান গিন্নন সম্পর্কিত খুরিমুল খুরশিপস চিত্র বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তার সাথে সম্পর্কিত চিত্রকে বাছাই করতে বলছে। ওকে, আমরা তাহলে দেখি কি বলবে, আপনারা অবশ্যই লিসেনিং শুনে আনসার করবেন।
এখানে 2 নম্বরে পুরুষটি বলবে উন্দুং হগা ব্যায়ামের জুতা অলমায়েও কত, ব্যায়ামের জুতা কত। তারপরে ইয় অর্থাৎ মহিলাটি বলবে সামান ওসান ওয়ানিও অর্থাৎ 45,000 ওয়ান। সামান মানে কি 40,000 আর ওসান 5,000, তার মানে কি 45,000। সামান ওসান 45,000 ওয়ানিও ওয়ান, 45,000 ওয়ান। ব্যায়ামের জুতা কত? 45,000 ওয়ান। ওকে, আমরা দেখি এখানে 45,000 ওয়ান আছে কত নম্বর অপশনে? এই যে 2 নম্বর অপশনে আছে 45,000 ওয়ান। সামান ওসান ওয়ানিও, সামান ওসান ওয়ান অর্থাৎ 45,000 ওয়ান। তারপরে 3 নম্বর আছে থু সারামন মো আছে থে মারা গৈসুমনেক, অর্থাৎ দুটি মানুষ কি সম্বন্ধে কথা বলতে আছে। আমরা দেখি কি সম্বন্ধে কথা বলতে আছে। 3 নম্বরে নাম বলতে আছে ই থিস সুনুন, ই থিস সুনুন অর্থাৎ এই টি শার্ট ওমান ওয়ানিও অর্থাৎ 50,000 ওয়ান। ও মান মানে কি 50,000 ওয়ানিও ওয়ান, এই টি শার্ট 50,000 ওয়ান। তারপরে ইয় বলতেছে থিস সুগ ফিসানেও অর্থাৎ টি শার্টটি কি দামি, ফিসাদা মানে কি দামি, আর নেওয়ার দ্বারা কি সে অবাক হয়েছে, মানে টি শার্ট দামি। ঝোম কাক্কা জুসেও একটু কমিয়ে দিন, টি শার্টটি কি দামি একটু কমিয়ে দিন। ওকে, তাহলে তারা কি সম্বন্ধে কথা বলতেছে আমরা অপশন দেখি। 1 নম্বর আছে খাগিয়ক মানে কি মূল্য, খাগিয়ক মানে কি মূল্য, এটাই হবে অ্যান্সার। তারা মূল্য সম্বন্ধে কথা বলতেছে। এই যে টি শার্টটি একজন বলছে এই টি শার্টটি 50,000 ওয়ান, তারপরে আরেকজন বলছে টি শার্টটি খুব দামি একটু কমিয়ে দিন, তার মানে কি মূল্য সম্বন্ধে কি তারা কথা বলছে। তারপরে 2 নম্বর অপশন আছে নালসি আবহাওয়া, এটা সম্বন্ধ না, ঝাংসু স্থান, ঝিগপ পেশা। এবার 4 নম্বর আছে থাওমুল থুতকো, পরবর্তী শুনে ইয় জিনুন নিম্নলিখিত মাল্য শব্দের খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসুল খরসিপস বিষয়টি বাছাই করুন। ওকে, তাহলে আমরা দেখি কি বলবে। 4 নম্বরে আছে সাজাংনি মালিক ই ফাজি এই প্যান্ট বা এই প্যান্টের ধারণ অন্য সেকালদো ইচ্ছয় কালারও আছে, মালিক এই প্যান্টের অন্য কালারও আছে, দোকানদারকে জিজ্ঞেস করছে আর কি যে মালিক এই প্যান্টের অন্য কালারও আছে। ওকে, তাহলে মালিক কি অ্যান্সার দিতে পারে আমরা দেখি।
এক নম্বর অপশন আছে ফাজিনু নলমায়ো, প্যান্ট কত? মালিককে এটা বলবে প্যান্ট কত? মালিককে জিজ্ঞেস করছে কি এই প্যান্টের অন্য কালার আছে? মালিক তো এটা বলবে না, তার মানে এটা হবে না। এরপর আছে হান বরে এক সেটে বা একটিতে সামান ওয়ানেও, অর্থাৎ 40,000 ওয়ান, এক সেটে বা একটিতে 40,000 ওয়ান। ওকে, তার মানে কি এটাও হবে না, জিজ্ঞেস করছে অন্য কালার আছে, উনি তো দাম বলবে না। ওকে, এবার 3 নম্বর আছে ঝোঙি খাবাঙে, অর্থাৎ কাগজের ব্যাগে ঝোম নজুসো একটু রেখে দিন, এটাও হয় না, এটাও মিলে না, জিজ্ঞেস করছে অন্য কালারও আছে, অ্যান্সার এটা হয় না। তারপর আছে হাইয়ান সেক্তো, অর্থাৎ সাদা কালারও, হাইয়ান সেক্তো মানে সাদা কালারও ইন্নুন্দে আছে, সাদা কালারও আছে। ফইয় থুরিলকায়ও দেখবেন বা দেখাবো, সাদা কালারও আছে দেখাবো, তার মানে কি এটাই মিলে যায়, এটা হবে অ্যান্সার। এরপরে 5 নম্বর আছে ইয়া জানুন মহিলাটি ইয় গিয়ে এখানে ওয়ে ওয়াসুমনিকা কেন এসেছে, মহিলাটি এখানে কেন এসেছে, দেখি কেন এসেছে। এখানে নাম অর্থাৎ পুরুষটি বলবে অসা ওসেও স্বাগতম, মোয়াল সাজুসো কি খুঁজতেছেন বা কি চাচ্ছেন। তারপরে মহিলাটি বলবে ফাজিগা প্যান্ট ঝোম খসা একটু বড় হয়, ফাক্কুরিয়া গয় পরিবর্তন করে দিন বা পরিবর্তন করব, প্যান্ট একটু বড় হয় পরিবর্তন করে দিন বা পরিবর্তন করতে এসেছি, এরকম কিছু। হ্যাঁ ওকে, তার মানে কি প্যান্ট পরিবর্তন করতে এসেছে, কেন এসেছে? প্যান্ট পরিবর্তন করতে। তাহলে 1 নম্বর আছে ফাজিরুল খিও হোয়ানারিয়াগো, খিও হোয়ানারিয়াগো অর্থাৎ পরিবর্তন করতে, খিও হোয়ানাদা মানে পরিবর্তন করা, আর এখানে রিয়গো মানে তে, রিয়গো তে অর্থ প্রকাশ করে, তাহলে প্যান্ট পরিবর্তন করতে, তার মানে কি এটাই অ্যান্সার। কেন এসেছে? প্যান্ট পরিবর্তন করতে কি সে এসেছে। এরপরে 2 নম্বর অপশন আছে ফাজিরুল হনবুরারিয়াগো, অর্থাৎ প্যান্ট ফেরত দিয়ে টাকা গ্রহণ করতে, কিন্তু না, প্যান্ট ফেরত দিয়ে টাকা গ্রহণ করতে আসে নাই। তারপরে 3 নম্বর আছে সিনবারুল খিও হোয়ানারিয়াগো, অর্থাৎ পায়ের জুতা পরিবর্তন করতে, এটাও না। এবার আছে সিনবারুল হনবুরারিয়াগো, অর্থাৎ পায়ের জুতা ফেরত দিয়ে টাকা গ্রহণ করতে, এটাও না। ওকে, আজকে এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।